নমস্কার, Amudarya News আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মনীষা, এই মুহূর্তে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ খবরের সাথে। ভারতের ভোট নিয়ে জুকেরবার্গের ভুল মন্তব্যের জন্য ক্ষমা চাইল মেটা। ভারতের যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারম্যান তথা বিজেপির সাংসদ নিশিকান্ত দুবের দাবি মেনে ক্ষমা চাইল মার্ক জুকেরবার্গের নেতৃত্বাধীন মেটা কর্তৃপক্ষ। মঙ্গলবার নিশিকান্ত দুবে সোশ্যাল মিডিয়ায় জানান, ভারতে গত লোকসভা ভোটে কেন্দ্রের শাসক দল পরাজিত হয়েছে বলে মেটার কর্ণধার জুকেরবার্গ যা বলেছেন তা মিথ্যে, সেজন্য দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে, না হলে মেটাকে সংসদে তলব করা হতে পারে বলে আভাস মেলে। এরপরে ভারতের মেটা কর্তৃপক্ষ মার্ক জুকেরবার্গের মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। মেটা ইন্ডিয়ার পক্ষে জানানো হয়েছে, জুকেরবার্গ যা বলেছেন তা কয়েকটি দেশের ব্যাপারে সত্যি হলেও ভারতের ক্ষেত্রে খাটে না। তিনি স্পষ্টভাবে বলে দেন, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী। মেটার কাছে ভারতের অপরিসীম গুরুত্ব রয়েছে এবং তারা তা আরও দৃঢ় করতে বদ্ধপরিকর। যা শোনার পরে নিশিকান্ত দুবে জানান, এটা ভারতবাসীর জয়। ঘটনা হলো, কদিন আগে মার্ক জুকেরবার্গ এক পডকাস্টে বলেছেন, সম্প্রতি ভারত সহ কয়েকটি দেশে যে ভোট হয়েছে তাতে ক্ষমতাসীন দল হেরেছে। তার কয়েকটি কারণও তিনি উল্লেখ করেন সেখানে। অথচ ভারতের ক্ষমতাসীন এনডিএ জোট ফের ক্ষমতাসীন হয়েছে। তাতেই ভারত সম্পর্কে মিথ্যে তথ্য বলার দোষে অভিযুক্ত হন মেটা প্রধান। এখন এ পর্যন্তই, পরবর্তীকালে আসছি নতুন কোনো আপডেটের সঙ্গে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.